শূন্য দশমিক দুই এর বিশ পার্সেন্ট কত? তাহলে আমরা এটা সমাধান করব। শূন্য দশমিক দুই এর মানে হচ্ছে গুণ চিহ্ন, হ্যাঁ, তো বিশ পার্সেন্ট তার মানে হচ্ছে বিশ বাই একশো।
তারপর If
তাহলে শূন্য দশমিক দুই এর বিশ লিখব, একশো লিখব, গুণ এই দশমিক উঠে গিয়ে হয়ে গেল এক।
as an acting is as an at all. Karim has
দশমিকের পর কয়টা সংখ্যা আছে? একটা সংখ্যা, এই জন্য একটা শূন্য হইল। এখন এই শূন্য এই শূন্য কাটা, তাহলে আমাদের এই এই দশমিক তো উঠে গেল।
Must and must and yet, must and must. Nowadays, many villages are built by the
তাহলে উপরে দুই আর দুই গুণ করলাম আমরা কত? চার, নিচে থাকলো একশো।
Nowadays, many villages are built by
এই চার দিয়ে একশো এখন ভাঙাবো আমরা, তাহলে হবে চার পঁচিশে একশো,
Question two.
তাহলে উপরে থাকলো এক, নিচে থাকলো পঁচিশ।
Would you mind checking the dictionary? Would you mind checking the dictionary?
এখন এটাকে ভাঙালে উত্তর হবে শূন্য দশমিক
Convey his
শূন্য চার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।